আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে পরকীয়া, খারাপ স্বভাব দূর করার তদবীর আমল আমরা শিখে নিব, ঠিক আছে? যাদের খারাপ স্বভাব রয়েছে বা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন বা পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছেন, সেই পরকীয়ার সম্পর্ক দূর করার এবং খারাপ স্বভাব দূর করার একটি তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? খুব সহজে সুন্দর করে শিখে নিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে, হোয়াটসঅ্যাপে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। মনে রাখবেন, এ মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার স্ত্রী আগে বেশ ভালো ছিল, এখন পরকীয়ার সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে, এখন আমার সংসারের মধ্যে মোটেই সুখ শান্তি নাই। কিংবা অনেক দিনই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছে, এখন আর সে আমাকে দেখতে পারে না, আমার সন্তানাদিদেরকে দেখতে পারে না, আমাদের কোনো খোঁজখবর নেয় না। তো এরকম সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত আমার কাছে আসে, ঠিক আছে? যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার সাথে এই কথাগুলি শেয়ার করেন, বলেন, ঠিক আছে? তো বলেন, ইনশাল্লাহ আমি কোরআন থেকে সেটা সমাধান করার জন্য সর্বাত্মক চেষ্টা করে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ধরনের সমস্যার মধ্যে থাকলে তো সেই সমস্যা থেকে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে, পানা চাইতে হবে প্রথম কাজ। আর দ্বিতীয় হচ্ছে তো আপনি এই আমলটি করতে হবে। এই আমলটি হচ্ছে কি, আপনি এই একটা মানে শব্দ রয়েছে, আপনার শব্দটি হচ্ছে ইয়া রহমানু। এটা আপনি আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, ঠিক আছে? ইয়া রহমানু, ইয়া রহমানু, ঠিক আছে? ইয়া রহমানু, এটা আপনি আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, ঠিক আছে? যে ইয়া রহমানু, এটা এক টুকরা কাগজের মধ্যে আপনি লিখবেন, ঠিক আছে? লিখে আপনি অর্থাৎ যেই লোকটা পরকীয়া করে, কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, ঠিক আছে, এটা লেখার সময় তার বিষয়টা আপনি মনে মনে খেয়াল করবেন যে আয় আল্লাহ, ঠিক আছে, অমুক ব্যক্তিকে পরকীয়ার হাত থেকে, খারাপ স্বভাবের হাত থেকে বাঁচানোর জন্য আমি আমলটি করতেছি, ঠিক আছে? করে এটা মনে মনে খেয়াল করে আপনি তার বাড়ির যে কোনো সাইটে আঙ্গিনায় আপনি ইয়া রহমানু এই সব শব্দটি লিখে আপনি একটা মাটির নিচে কি করবেন, পুঁতে রাখবেন, ঠিক আছে? পুঁতে রাখার সময় সে যাতে এই পরকীয়ার হাত থেকে বাঁচে, সে যেন পরকীয়ার থেকে ফিরে, এটা মনে মনে কিন্তু আপনাকে ঠিক করতে হবে, খেয়াল করতে হবে। এটা একটি কাজ। আর দ্বিতীয় হচ্ছে ইয়া রহমান এই শব্দটি লিখে কাগজের মধ্যে এটা পানির মধ্যে একটু চুবিয়ে কাগজটা অন্য জায়গায় ফেলে দিয়ে এই পানিটা আপনি তাকে যে পরকীয়া করে তাকে আপনি খাওয়াই দিবেন, ঠিক আছে? খাওয়ানোর সময় খেয়াল করবেন, আয় আল্লাহ, তোমার এই পবিত্র নামের উসিলা করে, তোমার এই রহমান নামের উসিলা করে সে যে অবৈধ সম্পর্কের মধ্যে রয়েছে, পরকীয়ার খারাপ সম্পর্কের মধ্যে রয়েছে, আয় আল্লাহ, তুমি তো হ্যাঁ মৃতকেও জীবিত করতে পারো, অসম্ভবকেও সম্ভব করতে পারো। তুমি যদি বলো কোন, সাথে সাথে ফায়াকুন, পৃথিবীর কেউ যেটা পারে না সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুহূর্তের মধ্যে করে দিতে পারো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমার স্বামী কিংবা আমার স্ত্রী কিংবা আমার এই আপনজন যে পরকীয়ার সম্পর্কের মধ্যে রয়েছে, আল্লাহ তার পরকীয়ার সম্পর্ককে তুমি বিচ্ছেদ করে দাও, সেখান থেকে তাকে তুমি হিফাজত করো, তাকে তুমি বাঁচিয়ে দাও, মুক্ত করে দাও, ঠিক আছে? এই আমলটি করবেন ইনশাআল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা তাকে সে পরকীয়ার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। সেদিক থেকে যে কোনো এক উসিলায় আল্লাহ তাকে ফিরিয়ে দিয়ে আপনার সংসারমুখী করে দিবে। দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর বৈধ দাম্পত্য জীবন আল্লাহ তাআলা সুখ এবং শান্তিময় করে দিয়েছে, ঠিক আছে? তো সহজ আমলটি আপনাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করেছি, আপনারা সুন্দরভাবে আমলটি করবেন। তো ভিডিওটি আপনারা দেখেছেন, যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ আপনারা অনেক দিনই ভাই বোনেরা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, তারাও যাতে ভিডিওটি দেখে আমল করে এই সমস্যা থেকে সমাধান নিতে পারে। এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ে আপনি খুব সহজেই শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় যাতে আপনাদেরকে সমাধান দান করে সেই দোয়া আপনাদের প্রতি আমার রইল। হ্যাঁ, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে থেকে পবিত্র কোরআনুল কারীমের সাথেই থেকে আমি যাতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো তদবির আমল দোয়া আপনাদের মাঝে আমি সবসময় নিয়ে হ্যাঁ হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।